প্রিয় দেশবাসী, এবার আমি আপনাদের কাছে একটি বিনীত আহ্বান রাখতে চাই। বিজয়ীর কাছে পরাজিতরা নিরাপদ থাকলে বিজয়ের আনন্দ মহিমান্বিত হয়। সুতরাং বিজয়ের এই আনন্দঘন সময়, রাহমুক্তির এই ঐতিহাসিক মুহূর্ত শান্তভাবে উদযাপন করুন। অনুগ্রহ করে কেউ প্রতিশোধ কিংবা প্রতিহিংসা পরায়ণ হবেন না। কেউ নিজের হাতে দয়া করে আইন তুলে নেবেন না। অর্জিত বিজয় যাতে লক্ষ্যচ্যুত না হয় সে ব্যাপারে জনগণকে সতর্ক দৃষ্টি রাখতে হবে। 52, 71 কিংবা 90-এর মতন ছাত্র জনতা আবারও একটি বিজয়ের ইতিহাস রচনা করেছে। প্রিয় দেশবাসী, আবারও আপনাদের সকলকে বীরোচিত অভিনন্দন।
এরকম সন্তান কয়জন জন্ম দিতে পেরেছেন? এরকম ভালো কথা বলার সন্তান কয়জন জন্ম দিতে পেরেছেন? Hasina, শেখ Hasina, আপনি কি পেরেছেন আপনার সন্তান জয় কিংবা পুতুল এরকম একজন সন্তান তৈরি করতে পারছেন আপনি? 16 বছর ক্ষমতায় ছিলেন, রাজনীতির এপাত ওপাত সবকিছু পড়েছেন, একটা এরকম সন্তান জন্ম দিতে পেরেছেন? আর আপনি বলেন তাকে কুলাঙ্গার। কুলাঙ্গার কে? আপনার সন্তানই তো কুলাঙ্গার। আপনার সন্তান প্রতি মাসে 25 কোটি টাকা বেতন নিয়ে গেছে ডিজিটালের নামে করে। আপনার সন্তান যে কুলাঙ্গারের কাজ করেছে, বাংলাদেশকে ক্ষতি করেছে, সেটা কি আপনি কখনো ভেবে দেখেছেন? ওবায়দুল কাদের সাহেব, আপনি কি পেরেছেন আপনার একটা সন্তান এরকম জন্ম দিতে? হাসান মাহমুদ সাহেব, পলক সাহেব, আপনারা কি পেরেছেন কেউ? স্বরাষ্ট্রমন্ত্রী সাহেব, হানিফ সাহেব পারেছেন একটা সন্তান এরকম জন্ম দিতে? ক্ষমতায় তো অনেক দিন, আপনাদের তো সন্তান আছে, একটা সন্তান এরকম জন্ম দিতে পেরেছেন? কিন্তু বিএনপি পেরেছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর পেরেছে, সাদেক হোসেন খোকা পেরেছে, জিয়াউর রহমান পেরেছে, আমির খসরু মাহমুদ চৌধুরী পেরেছে, এরকম সবাই পেরেছে, সালাউদ্দিন কাদের সাহেব পেরেছে, সবাই পেরেছে। তাদের সন্তান এক একটা বারুদ, তাদের সন্তান এক একটা আগুন, তাদের সন্তানদের কথা শুনে প্রাণটা জুড়ে যায়। আর আপনার সন্তান যারা আছে তাদের তো চেহারা জীবনে দেখেই নাই, এবং একটার দেখেছি, সে মিস্টার জয়, সে বিশ্ব বাটপার, বিশ্ব সিটার। শুনেছি যে তার যে টাইটেল, তিনি যে IT specialist, সে বলে ভুয়া, সে বলে এগুলো পাশই করি নাই। তাহলে বোঝেন কি মেধা তার। কিন্তু প্রতি মাসে কিন্তু 25 কোটি টাকার বেতন নিয়ে গেছে। তিনি বঙ্গবন্ধু স্যাটেলাইট আবিষ্কার করেছেন নাকি, তিনি নগদ আবিষ্কার করেছেন নাকি, কিন্তু এটার অ আ বোঝে? বাংলাদেশে তার কোনো অবদান আছে বলতে পারেন? আর তারেক রহমান নাকি দুর্নীতিগ্রস্ত, একটা প্রমাণ করতে পেরেছেন? এই পর্যন্ত একটা রায় দিতে পেরেছেন? বাংলাদেশে যে বিচার ব্যবস্থা, বাংলাদেশে যে পুলিশ প্রশাসন, সবই তো ভুয়া। তারা তো মানুষকে রায় দিতে পারে না। তারা তো অন্যায় যে করেছে তাকে ছেড়ে দিয়েছে, আর যে অন্যায় করেন না তাকে শাস্তি দিয়েছে। এই হচ্ছে বাংলাদেশের বিচার ব্যবস্থা। আর এই যে এক একটা বারুদ, এক একটা বোমা একটা তৈরি করতে পেরেছেন? দেখেন তো দেখি মির্জা ফখরুল ইসলাম আলমগীর কি একজন মেধাবী ব্যক্তিত্ব।
রিজভী আহমেদ, দেখেন তো জামাত ইসলামের শীর্ষ নেতারা কি সুন্দর মেধাবী। ডক্টর মাসুদ, তার কথা কখনো শুনছেন? কি মেধাবী তারা, তাদের কথা শুনলে প্রাণটা জুড়ে যায়। আপনার একটা লোক দেখাই দেন তো দেখি এরকম কথা বলতে পারে। আর কি করেছেন বাংলাদেশের কয়েকটা তরুণ, যারা বাংলাদেশের অনেক মানুষের আইকন ছিল, তারা আজকে ধ্বংস হয়ে গেছেন। মাশরাফি বিন মর্তুজা একেবারে পচে গেছে, তার কোনো মূল্যই নাই। সাকিব আল হাসান একেবারে পচে গেছে। আর দুইজনের নাম বলবো, সেটা হচ্ছে রিয়াজ আর একটা হচ্ছে ফেরদৌস। মানুষের ভোট ছাড়া নির্বাচিত এরা বলতে পারে জনগণ তাকে ভোট দিয়েছে? ভোট কাকে বলে জানে? আর বাংলাদেশের শ্রেষ্ঠ দালাল ব্যারিস্টার সুমন, সে আজকে কই? সে রবিবারও বলেছিল যে মৃত্যুর আগদিন পর্যন্ত শেখ Hasina র পাশে থাকবো। আজকে কই? তাকে আজ দেখাই যাচ্ছে না। তিনি না সুপ্রিম কোর্টের লোক, তিনি না ফুটবল প্রেমী, ফুটবল খেলবেন না? আসেন ফুটবল খেলি, আপনি তো ভালো খেলোয়াড়, আসেন খেলি। আসলে পাপ বাপেরও ছাড়ে না, মিথ্যা কথার একটা লিমিট থাকে। মিথ্যা কথা বলতে বলতে একেবারে জিহ্বাটা মোটা করে ফেলেছেন। আজকে তারেক রহমান যে কথাগুলো বলল, জামাতের আমির যে কথাগুলো বলল, শুনেছেন কখনো? এবং তাদের সন্তান যারা সামনে নেতৃত্ব দেবে তারা এক একটা বারুদ। দেখেন সাদেক হোসেন খোকার ছেলে ইশরাক একটা বারুদ, নুরুল হক নূর একটা বারুদ। এরা কি? এদের মেধা চিন্তা করেছেন কখনো? এই যে ছয় সমন্বয়ক, এটা চিন্তা করেছেন কখনো? এক একটা বারুদ, এক একটা কি বলবো পারমাণবিক বোমা, এদের মেধা। আর আপনি কি করেছেন? 8 পাস করা, 10 লাখ টাকা ঘুষ দিয়ে চাকরি করা পুলিশ সদস্য আমার ছাত্র, আমার ছাত্রী বোনদের বুকে একটা লাথি মারে। আহ, এর চেয়ে কষ্ট হতে পারে, এর চেয়ে দুঃখ হতে পারে? হ্যাঁ, এই পুলিশ সদস্য যে অন্যায় করেছে, আহ, এটা বলতে পারবো না আমি। আমার এটা ব্যথা লাগে ভাই, এখানে ব্যথা লাগে। এটা কি কোনো মানুষ করতে পারে? এটা কি কোনো বিবেকবান মানুষ করতে পারে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী, তাই সেই ছাত্রীর বুকের পর লাথি মারে, সেই ছাত্রীকে মেরে ফেলে। আবু সাইদ ভাইকে মেরে ফেলেছে। আবু সাইদ যে ইতিহাস তৈরি করে দিয়ে গেছে সেটা ভুলতে পারবে না কেউ। বাংলাদেশের 18 কোটি মানুষ ভুলতে পারবে না। মুগ্ধ যে শিক্ষা দিয়ে গেছে, যে পানির বোতল নিয়ে যে কাজ করেছে, এটা কেউ ভুলতে পারবে না। 18 কোটি মানুষ ভুলতে পারবে না, কিন্তু আপনাদের ভুলে গেছে। আপনারা 16 বছর যে যেটা অর্জন করছেন না, 2 ঘন্টার ভিতরে শেষ। আপনার বাবার যত মূর্তি, যত মোরাল ছিল সব শেষ। বাংলাদেশের বুকে তার কোনো আর মোরাল থাকবে না, জীবনে হবেও না। আর আওয়ামিলীগ নামক যে শব্দ, সেটাও থাকবে না। ও যে বলছিলাম না কিছুদিন আগে 2018 সম্ভবত আমাদের খালেদা জিয়া বলেছিল যে গোপালগঞ্জের নাম থাকবে না, গোপালই হবে, গোপালীপুর হবে, তাই হবে। কালকে গোপালগঞ্জের অনেকে লাঠি মিছিল দিয়েছে, তাদের যে কি অবস্থা হবে আল্লাহই জানে। আসলে এরা সব আহম্মক, বা ক্ষমতায় এতদিন থাকতে থাকতে গায়ের চামড়া মোটা হয়ে গেছে। গায়ের চামড়া এত মোটা হয়েছে যে আসলে সেটা বলার মতো নাই। তারা অন্যায় কোনটা সেটা জানেই না। অন্যায় যে এত পরিমাণ করেছে, মাথা মোটা হয়ে গেছে, তো সেজন্য ব্রেনটা কাজ করে, ব্রেনের ভিতরে ছাই আছে। তাই বি কেয়ারফুল, সামনে আপনাদের এমন দিন আসতেছে এটা কল্পনাও করতে পারবেন না। সেটা সামনে আসছে, ওয়েট করেন। তো এই কথাগুলো শোনার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ।